Welcome to Chutku Putku Kids. রাতের আধার ঠেলে যখন সূর্যটা দেয় উঁকি, বলো মা আমি মনটা তখন কেমনে করে রুখি? এক মিনিটে যায় সে হয়ে মুক্ত ডানার চিল, বলে খোকন বাইরে দেখো আকাশ কত নীল। পাখ পাখালির গানে গানে মুখর কত বন, বুনো ফুলের সুবাস তোমায় দেবেই শিহরণ। দৌড়ে এসে খবর দিল চামবাদুরের নাতি, কি হয়েছে কি হয়েছে ডিম পেড়েছে হাতি। একটা ডিমে তিনটে ছানা ফুটেই তারা গাইছে গানা, শুনবে না কো কারোর মান করছে মাতামাতি। আজ দুপুরে মাঝ নদীতে করব চড়ুই ভাতি, গরম খবর চরম ভাবে ছড়াই রাতারাতি। দৌড়ে এসে খবর দিল চামবাদুরের নাতি, কি হয়েছে কি হয়েছে ডিম পেড়েছে হাতি। একটা ডিমে তিনটে ছানা ফুটেই তারা গাইছে গানা, শুনবে না কো কারোর মান করছে মাতামাতি। আজ দুপুরে মাঝ নদীতে করব চড়ুই ভাতি, গরম খবর চরম ভাবে ছড়াই রাতারাতি। এক যে আছে হাতি তার মাথায় ধর ছাতি, এক যে আছে বাদর তার গলায় বাঁধো চাদর, এক যে আছে পাখি তারে খাঁচায় ধরে রাখি, এক যে আছে খোকা সে আমার মতো বোকা। এক যে আছে হাতি তার মাথায় ধর ছাতি, এক যে আছে বাদর তার গলায় বাঁধো চাদর, এক যে আছে পাখি তারে খাঁচায় ধরে রাখি, এক যে আছে খোকা সে আমার মতো বোকা। Do subscribe for more videos and thanks for watching.